সিলেটের জাকের এখন মাঠ মাতাচ্ছেন দেশ থেকে দেশান্তরে। বাংলাদেশের ঘুমিয়ে পড়া ফুটবলকে নিয়ে যেতে চান অনন্য উচ্চতা। তাই তো বারবার প্রতিবাদী সুরে কথা বলছেন এবং বলেই যাচ্ছেন।
দেখেন, আমি আসলে অনেকেই ফুটবল খেলে টাকার জন্য, আমি টাকার জন্য না, আমি ফুটবল খেলি ভালোবাসার জন্য। আমি বাংলাদেশে ছয় মাস থাকি, আমেরিকায় ছয় মাস থাকি, কানাডায় খেলা চলে এসেছি, কারণ এটা আসলে আমার রক্তের সাথে মিশে গেছে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে কতটুকু দুর্নীতি। আমরা চাই যে আমাদের যে আগামী যে প্রজন্ম আসবে, এরা at least world cup না খেলুক, আমাদের বাংলাদেশ টিমটা আমরা যেন ভবিষ্যতে টেলিভিশনে বসে দেখতে পারি যে আমরা আমাদের গর্বের সাথে আমাদের একটা পতাকা আসছে, আছে, জাতীয় পতাকা আছে। তো আমরা মনে করি যে আমাদের টিম, আমরা যদি আমরা সর্বোচ্চ চেষ্টা করি, তো আমরা আমাদের দেশটা আগাতে পারবো।
যিনি নিজের রক্তের সাথে ফুটবলকে মিশে নিয়েছেন, সেই জাকের আলোড়ন সৃষ্টি করে আমেরিকার বাংলাদেশি লিগে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। সিলেটের জাকের এখন মাঠ মাতাচ্ছেন দেশ থেকে দেশান্তরে। বাংলাদেশের ঘুমিয়ে পড়া ফুটবলকে নিয়ে যেতে চান অনন্য উচ্চতা। তাই তো বারবার প্রতিবাদী সুরে কথা বলছেন এবং বলেই যাচ্ছেন।
দেখেন, আমি আসলে অনেকেই ফুটবল খেলে টাকার জন্য, আমি টাকার জন্য না, আমি ফুটবল খেলি ভালোবাসার জন্য। আমি বাংলাদেশে ছয় মাস থাকি, আমেরিকায় ছয় মাস থাকি, কানাডায় খেলা চলে এসেছি, কারণ এটা আসলে আমার রক্তের সাথে মিশে গেছে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে কতটুকু দুর্নীতি। আমরা চাই যে আমাদের যে আগামী যে প্রজন্ম আসবে, এরা at least world cup না খেলুক, আমাদের বাংলাদেশ টিমটা আমরা যেন ভবিষ্যতে টেলিভিশনে বসে দেখতে পারি যে আমরা আমাদের গর্বের সাথে আমাদের একটা পতাকা আসছে, আছে, জাতীয় পতাকা আছে। তো আমরা মনে করি যে আমাদের টিম, আমরা যদি আমরা সর্বোচ্চ চেষ্টা করি, তো আমরা আমাদের দেশটা আগাতে পারবো।
যিনি নিজের রক্তের সাথে ফুটবলকে মিশে নিয়েছেন, সেই জাকের আলোড়ন সৃষ্টি করে আমেরিকার বাংলাদেশি লিগে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। সিলেটের জাকের এখন মাঠ মাতাচ্ছেন দেশ থেকে দেশান্তরে। বাংলাদেশের ঘুমিয়ে পড়া ফুটবলকে নিয়ে যেতে চান অনন্য উচ্চতা। তাই তো বারবার প্রতিবাদী সুরে কথা বলছেন এবং বলেই যাচ্ছেন।
দেখেন, আমি আসলে অনেকেই ফুটবল খেলে টাকার জন্য, আমি টাকার জন্য না, আমি ফুটবল খেলি ভালোবাসার জন্য। আমি বাংলাদেশে ছয় মাস থাকি, আমেরিকায় ছয় মাস থাকি, কানাডায় খেলা চলে এসেছি, কারণ এটা আসলে আমার রক্তের সাথে মিশে গেছে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে কতটুকু দুর্নীতি। আমরা চাই যে আমাদের যে আগামী যে প্রজন্ম আসবে, এরা at least world cup না খেলুক, আমাদের বাংলাদেশ টিমটা আমরা যেন ভবিষ্যতে টেলিভিশনে বসে দেখতে পারি যে আমরা আমাদের গর্বের সাথে আমাদের একটা পতাকা আসছে, আছে, জাতীয় পতাকা আছে। তো আমরা মনে করি যে আমাদের টিম, আমরা যদি আমরা সর্বোচ্চ চেষ্টা করি, তো আমরা আমাদের দেশটা আগাতে পারবো।
যিনি নিজের রক্তের সাথে ফুটবলকে মিশে নিয়েছেন, সেই জাকের আলোড়ন সৃষ্টি করে আমেরিকার বাংলাদেশি লিগে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন।